হ্যাঁ গাইজ, আপনাদেরকে একটু দেখাই এই যে রাতের শহর সৌদি আরব জেদ্দা থেকে, জেদ্দা রাবেক থেকে আপনাদেরকে একটু রাতের শহরটা একটু দেখাই, রাতের রাস্তাগুলো। এটা আমাদের ভিলা, এটা আমাদের রুম। আমি একটু যাব এখন দোকানে, দোকানে যাই একটু কোল্ড ড্রিঙ্ক নিব। তো আপনারা যারা নতুন আসতেছেন, তো আপনারা যারা নতুন সৌদি আরবে আসবেন, তারা কখনোই এটা কখনোই ভুল করবেন না যে রাত্রে 12টার পরে কখনো বের হবেন না, তাহলে পুলিশ দেখলে অনেক ঝামেলার সম্মুখীন হবে। অবশ্যই রাত্রে বের হবেন না। এটা যারা নতুন যারা আসতেছেন তাদেরকে বলতেছি, যারা রাত্রে বের হবেন তারা অবশ্যই সাবধান হয়ে বের হবেন, কারণ পুলিশ দেখলে হয়তো বা ঝামেলা করাবে। অবশ্যই আমি চলে আসলাম একটু এখন দোকানে, সৌদি আরবের বাকালায়। এখন আমি নিব ঠান্ডা, ঠান্ডা নেওয়া যায়। ছোট একটা ঠান্ডা খাবো, বেশি বড় ঠান্ডা খাবো না। এই যে আজকে ঠান্ডা খাবো হচ্ছে এই যে ফিফা, ফিফা, ফিফা। এটার দাম হচ্ছে 1 রিয়াল। যারা নতুন আসবেন তারা অবশ্যই জানবেন এটা ফিফার দাম হচ্ছে 1 রিয়াল। আর আরো অনেক ঠান্ডা আছে, এই যে বহু ঠান্ডা আছে। গাইজ, আপনারা যারা নতুন আসতেছেন বা বাংলাদেশ থেকে আসবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই রাত্রের বেলা অবশ্যই সৌদি আরবে রাত্রে বের হবেন না, কারণ 12টার পরে পুলিশ রেড দেয়, বাইরে থাকে, রাস্তায় থাকে। তো আপনারা রাস্তায় যখন রাত্রে 12টার পরে যখন একা একা বের হবেন, তখন অনেক সময় পুলিশ ঝামেলা করতে পারে, কারণ অনেক অনেক পুলিশ দেখেন যে ভালো হতে পারে, আবার খারাপও হতে পারে। আপনাদেরকে উঠায় নিয়ে চলে যাবে, এস মুশকিলা বলে নিয়ে চলে যাবে ভিতরে, তখন আরেকটা ঝামেলার মধ্যে পড়বেন। এই জন্য যারা আসবেন বা নতুন আসতেছেন তারা অবশ্যই রাত্রিবেলা অবশ্যই বের হবেন না, কারণ রাত্রে অনেক ঝামেলা হয়ে থাকে। পুলিশ অনেক ইনকোয়ার করে, অনেক জিজ্ঞাসা করে কই যাবা, কি খবর কি না খবর, এগুলা যখন বলবে তখন অবশ্যই ঝামেলার মধ্যে পড়বেন। আর আপনারা তো নতুন আসবেন, তখন তো ভাষা, সৌদি আরবের আরবি ভাষা তো অবশ্যই আপনারা খুব কমই জানবেন। এই জন্য রাত্রেবেলা বের হবেন না। আপনারা আপনাদের যত কাজ আছে সব দিনের বেলায় শেষ করে নেবেন। দিনের বেলা শেষ করে তারপরও রাত্রেবেলা বের হবেন না, কারণ রাত্রেবেলা বের হলে অনেক পরে ঝামেলা হয়ে থাকে। এই জন্য আপনাদেরকে আগে সাবধান করে দিলাম যে আপনারা রাত্রে বের হবেন না। আর যদি রাত্রে বের হয়েন তারপরে অবশ্যই সাবধানতা অবলম্বন করে তারপরে রাত্রে বের হবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। কারণ বর্তমান সৌদি আরবের পুলিশ খুব কঠোর নিরাপত্তা আইন চালু করছে। আরও রাত্রেবেলা বের হবেন না। রাত্রেবেলা না বের হয়ে আপনি মনে করেন যে সারাদিনে অনেক কাজ করবেন, সারাদিনে কাজ করে নেবেন, যেগুলা কাজ করার আছে এগুলা কাজ করে নেবেন। রাত্রেবেলা বের হলে অবশ্যই আপনারা আপনাদের আকামা কার্ড, আপনাদের পাসপোর্ট সাথে নিয়ে তারপরে বের হবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। কারণ পুলিশ কখনো কখনো সময় আপনাদের পাসপোর্ট অথবা আকামা চাবে, তো এইগুলা আপনাদেরকে দেখাইতে হবে। যদি আপনি দেখান তাহলে হয়তো বা ছেড়ে দিতে পারে। এই জন্য আপনারা যারা নতুন আসবেন অবশ্যই আপনারা রাত্রেবেলা খুব কম বের হবেন, কারণ রাত্রেবেলা অনেক পুলিশ থাকে। এই জন্য আপনাদের কাজ আপনারা দিনের বেলায় শেষ করে দিবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।